সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি নিজ বাড়ির দোতলা একটি ঘরে আমি নিজে একটি ফার্ম তৈরি করার কাজ করছি। দর্শক দেখতেই পাচ্ছেন আধা প্রস্তুত একটি মাচা। এই মাচাটি তৈরি করতে আমাকে মোটামুটি সাইজের দুটি সুপারি গাছ কেটে ফাটাতে হয়েছে। যেহেতু ঘরের মেঝে পাকা নয়, তাই আমাকে এই বাড়তি আয়োজন করতে হয়েছে। দর্শক, সারিবদ্ধভাবে বসানো সুপারি গাছের অংশগুলোকে দুই প্রান্তে লোহা দিয়ে একদম আটকে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি কম খরচে পারিবারিকভাবে একটি ফার্ম তৈরি করার আইডিয়া আপনার হয়ে যাবে। সো দর্শক, আমার সাথেই থাকুন, আমি আমার কাজ অবিরত রাখি। দুই প্রান্তে পেরেক বা লোহা মারার মাধ্যমে আটকে দিয়েছি। দর্শক, অনিবার্য কারণবশত আমাকে মাচাটি আগের থেকে কিছুটা উঁচু করে নিতে হয়েছে এবং কিছু নেট কিনে নিয়ে এসেছি সুরক্ষা ব্যবস্থা নিশ্চিতের জন্য। এর পাশাপাশি আলো বাতাসের পর্যাপ্ত সরবরাহ রাখতে এই ধরনের পিপি নেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন দর্শক, নেট লাগানোর কাজ শুরু করা যাক। সো দর্শক, মূল নেট লাগানোর কাজ অনেকাংশে শেষ হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমি ঘরে ঢোকার প্রবেশ মুখে নেট দিয়ে আলাদা করে বেষ্টনী দিয়েছি, যাতে করে মুরগিগুলো উড়ে বাহিরে না চলে আসতে পারে। যতটুকু সম্ভব সুরক্ষা ব্যবস্থা নিশ্চিতের চেষ্টা করতেছি। কাঁচা হাতের কাজ, আমি সেরকম অভিজ্ঞ না, তবুও চেষ্টা করে যাচ্ছি যতটা ভালো করা যায় ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখুন, এই হচ্ছে আমার সেই বেষ্টনী যেটার কথা আমি তখন বলতেছিলাম। অ্যান্ড এই যে দর্শক জায়গাটা, এই জায়গাটাতে ভবিষ্যতে আমি আর একটা জানালা কাটবো। অ্যান্ড এখন শীতকাল, সেরকম বাতাসের প্রয়োজন নেই, আলোর ব্যবস্থাও যথেষ্ট রয়েছে। তবে গরমকালে দৃশ্যপটটা পাল্টে যাবে, ওইখানে জানালা না কাটলে হবে না। মাচা করার পর নেট দিয়ে বেষ্টনী দেওয়া হয়ে গেছে। দর্শক, এবার আমাকে এই শীতের মধ্যে মুরগিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কৃত্রিমভাবে তাপ উৎপাদনের ব্যবস্থা করতে হবে। সেজন্য আমার প্রয়োজন বিদ্যুৎ, বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা করা। চলুন দর্শক, বৈদ্যুতিক সরঞ্জাম যা লাগে কিনে নিয়ে আসি। সো দর্শক, we are back again with electrical materials. দর্শক, এগুলো আমি ওয়ারিং করার জন্য নিয়ে এসেছি। আমার কাছে বেশ কিছু সামগ্রী আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে লাইট, তার এবং মৌলিক কিছু জিনিসপত্র যেগুলো দিয়ে বৈদ্যুতিক ব্যবস্থা সরবরাহ নিশ্চিত করা যাবে। দর্শক, কৃত্রিমভাবে তাপ উৎপাদনের জন্য এই জিনিসগুলো আমার প্রচণ্ড জরুরি, সেজন্যই নিয়ে আসলাম। দর্শক, এগুলো আমি এখন নিজ হাতেই কাজ করব। এইটাই হচ্ছে আমার সবচেয়ে সুবিধা। সুবিধা বলার কারণ হচ্ছে মাচা তৈরি করার থেকে শুরু করে নেট লাগানো অ্যান্ড এখন ইলেকট্রিক্যাল কাজ, সবগুলো কাজই কম বেশি আমার জানা আছে। তাই আমাকে বাড়তি কারোর জন্য কোনো মজুরি খরচ করতে হচ্ছে না। সেখানে আমি বেশ ভালো টাকা সেভ পাচ্ছি। এই কাজগুলো করতে হয়তো একটা সুতোর বা মিস্ত্রির তিন থেকে চার দিন লেগে যেত সব মিলিয়ে, অ্যান্ড এইখানে আরও তিন চার হাজার টাকা বাড়তি খরচ হতো, সেই খরচটা আমার হচ্ছে না। অ্যান্ড দর্শক, ওয়ারিংয়ের কাজ অব্যাহত রয়েছে। অ্যান্ড তিনটা লাইট লাগানোর পর আমার চার নম্বর লাইট লাগাতে গিয়ে লক্ষ্য করলাম তার কম পড়তেছে। আমি ভুল অনুমান করে তার কিনে নিয়ে আসছি, যেই কারণে তার কম পড়ে গেল। অ্যান্ড আমি আরও একটা লাইট লাগানোর তার নিয়ে আসবো। দেন চারটা লাইট লাগানো শেষ হলে পরীক্ষামূলকভাবে আপনার দেখানোর চেষ্টা করব কতটুক সফল হয়েছি আমি এই ইলেকট্রিক্যাল কাজটুকুতে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ শেষ করার পর।
সো দর্শক, আমাদের সবগুলো লাইট লাগানো হয়ে গেছে। যে চারটা লাইট লাগানোর কথা ছিল আর সবগুলো লাইট আমি লাগিয়ে ফেলেছি। এই যে ওই কর্নারে একটা, আর তার মাঝে, আর এইখানে আছে দুইটা। এখন এটা চেক করার পালা সবগুলো আসলে আর জ্বলতেছে কিনা। চলুন দর্শক,
এই যে দর্শক, বিসমিল্লাহ। দর্শক, এটা একটা
সফল কাজ ছিল, সবগুলো লাইট একসাথে জ্বলে উঠেছে। যাই হোক, কাঁচা হাতে কিছুটা কাজ, সেরকম শৈল্পিক কোনো রূপ দিতে না পারলেও সবগুলো লাইট অবশেষে আমার সেট আপ করা শেষ হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, লাইট লাগানোর পর আমার মা আমাকে এই নেটটা দিয়ে গেছে, কারণ এটা আমি এখন এখানে বিছাবো। আর যাই হোক, আমাদের ওয়ারিং এর কাজ সম্পূর্ণ হলো। এবার রাতের বেলা একবার এখানে এসে দেখে যাব আসলে এই শীতের মধ্যে কি পরিমাণ তাপ তৈরি করতেছে।
তো দর্শক, আমাদের চট বিছানো শেষ, মানে মুরগি যে থাকবে মুরগির জন্য মেঝে, এই মেঝের উপরে আবার ভুস দিতে হবে। বাট আমাদের লাইটটা দিয়ে নিই।
বাট আমাদের এই পাশের যে মাচাটুকু আছে সেইটুকু এখনো কাজ শেষ হয়নি। সো দর্শক, আমি রাত হওয়ার অপেক্ষায় ছিলাম। আর রাতে আসলে শীত বেশি পড়ে, আর এই শীতের মধ্যে এই কৃত্রিম তাপ উৎপাদন প্রক্রিয়াটা কতটা কাজ করতেছে। অ্যান্ড দর্শক, ঘরে আসার সাথে সাথে আমি বুঝতে পারলাম এখানে বেশ উষ্ণতা, অ্যান্ড আমি উষ্ণতা বোধ করতেছি। তার মানে এই কৃত্রিম তাপ উৎপাদন প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে কাজ করতেছে। এখন এই জায়গাটুকু ইনশাল্লাহ কালকে সকাল হতে হতেই ঠিক করে ফেলবো অ্যান্ড বাকি কাজটুকু শেষ করে ফেলবো ইনশাল্লাহ। দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি আমার এই ঘরের ভাঙ্গা অংশটুকু মেরামত করার জন্য অ্যান্ড পুরোপুরি প্রস্তুত করার জন্য। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটুকুর বেশ শোচনীয় অবস্থা। তাছাড়াও বেশ কিছু জায়গা আমাকে বাঁশ কাঠ পরিবর্তন করে দিতে হবে একটি আদর্শ মাচা তৈরি করার জন্য। অ্যান্ড আমি কিছু কাঠ নিয়ে এসেছি যাতে করে এই জায়গাটাও ওই জায়গাটার মতো কমপ্লিট করে ফেলতে পারি। সো দর্শক, চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, বেশ কিছু সময় কাজ করার পর আমি আমার মাচার যেই ভাঙ্গা অংশ ছিল সেটা মেরামত করে ফেলেছি, অ্যান্ড ওই পাশেও কিছু ভাঙ্গা ছিল সেটাও মেরামত করে ফেলেছি। এবার পালা হচ্ছে চট বিছিয়ে দেওয়ার। অ্যান্ড চলুন দর্শক, চট বিছানোর কাজ শুরু করা যাক। দর্শক, টানা কয়েকদিনের পরিশ্রমের পর আজকে আমি এই ঘরটাতে চট বিছানোর যে প্ল্যান ছিল মাচা করার পর সেই কাজটা শেষ করেছি। মূলত আমাদের মেঝে তৈরি করার কাজ একদম শেষ। এরপর মেঝের উপরে এই যে দর্শক, এই জায়গাটুকু আমি আজকে করলাম, বাকিটুকু কালকে করেছিলাম। আর সময় এবং প্রচুর ক্লান্ত হয়ে যাওয়ার কারণে ইচ্ছে করে কাজ বাদ দিতে হয়েছিল। অ্যান্ড then এই যে হয়ে গেছে, কিছুটা অসামঞ্জস্য দেখা গেল, এটা যেহেতু ফাইনাল ফিনিশিং না, এর উপরে ভুসি টুসি যাই হোক ভালো করার জন্য আর মুরগি ভালো থাকার জন্য যা যা করা প্রয়োজন তাই করব। তবে আপাতত আমাদের মেঝে তৈরির কাজ শেষ। তার মানে আমি মুরগির ঘর নিজ হাতে কোনো রকম তৈরি করে ফেলেছি। সাথে পাশাপাশি ওয়ারিং এর কাজ, যেটা বৈদ্যুতিক ব্যবস্থা, বৈদ্যুতিক ব্যবস্থাও নেওয়া হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দর্শক, কাঁচা হাতের কাজ, নিজ হাতে যতটা পেরেছি, নিজের দৃষ্টিতে যেইভাবে করলে ভালো মনে হয় সেইভাবেই করেছি কাজটি। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমি খুব অল্প খরচে এই ফার্মটি তৈরি করলাম। আমার শুধু নেট কিনতে টাকা গেছে আর লোহা অ্যান্ড বাঁশ কাঠ কাটার জন্য আমি একটা করাত কিনছিলাম। এটা সারা জীবনের অ্যাচিভমেন্ট, ওটা থেকেই যাবে, অনেকদিন কাজ করা যাবে। আর মাচা তৈরি করার থেকে শুরু করে নেট লাগানোর কাজ সহ ঘর প্রস্তুতের যাবতীয় যত কাজ আছে সব নিজ হাতে সামলেছি। সো দর্শক, আমার খরচ একদম কম, এক হাজার টাকার মতো নেট লাগছে অ্যান্ড ওয়্যারিং এর জন্য ছয় সাতশো টাকা, তার, হোল্ডার এবং লাইট বাবদ। That's it. দর্শক, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ। দ্বিতীয় পর্বে আমরা একদম মুরগি নিয়ে চলে আসবো এই ঘরে, বা যেই জিনিসটাই আমি পুষতে চাইবো বা পুষবো সেই জিনিসটা নিয়ে একদম ফিরে আসবো। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।